মাজার জিয়ারত সুন্নত আর মাজারে সেজদা করা শিরক। মাজার জিয়ারত করা হলো সওয়াবের কাজ।
কিন্তু যে ব্যক্তি কবরের পূজা করে, কবরের পূজার ভিতরে আর আপনার ওই মূর্তি পূজার ভিতরে কোনো কি নাই, পার্থক্য নাই। বা কোনো কবরবাসীকে তার সম্মানে এর যে আঘাত করা, এটাও ইসলাম কি করে না, সমর্থন করে না। জি বলেন, কে প্রশ্ন করছিলেন?
উস্তাদ, যেটা বলছিলাম যে কবর জিয়ারত করা বৈধতা আছে, কিন্তু এটা এখন এক আলেম বা বা অনেকে বলতেছে যে কবর জিয়ারতের মতো তারা মাজার জিয়ারতও করতে পারবে, মাজার জিয়ারত করাও যাবে।
কে?
তাহলে এরকম কিন্তু মানুষের ভিতরে একটা সংকোচ সৃষ্টি হচ্ছে যে মাজার জিয়ারত করতে গেলে তখন কত পূজা করতেছে।
মাজার, মাজার কবর একই শব্দ, কিন্তু এখানে মাজার দ্বারা যেটা উদ্দেশ্য নেওয়া হচ্ছে সেটা হলো যে নির্দিষ্ট ব্যক্তি বা বর্গের যে পাকাকৃত বা আপনার ইয়া করা, খুব জাঁকজমক করা যে মাজার, সে মাজারকে উদ্দেশ্য নেওয়া হচ্ছে, আপনারা যেটা মনে করতেছেন।
জি,
কিন্তু আসলে মাজার এবং কবরের মধ্যে কোনো পার্থক্য নাই। কবর যেটাকে বলতেছি সেটাই যদি আপনার ওই ফার্সিতে বলি তাহলে কি হয়ে যাবে? মাজার হয়ে যাবে। সুতরাং তাদের কবর জিয়ারত করতে যাওয়া তো কোনো সমস্যা নেই, কেননা এরা কোনো খাস ব্যক্তি নয় যেদেরকে আল্লাহ নিষেধ করে দিয়েছে যে এদের কবর কি করা যাবে না, জিয়ারত করা যাবে না, বিষয়টা এরকম নয়। কিন্তু এই যে কবর জিয়ারত করতে যাচ্ছে যারা, তারা কবর জিয়ারত করতেছে না, বরং কবর জিয়ারত করতে গিয়ে তারা কি করতেছে?
কবর পূজা করতে।
কবর পূজা করতেছে। আপনারা জানেন কালিমার দুইটা অংশ, একটা হলো লা ইলাহা আর একটা হচ্ছে ইল্লাল্লাহ। এই দুইটি অংশের ব্যাখ্যা হলো যে ইসবাতুল উলুহিয়া লিল্লাহ, ইসবাতুল উলুহিয়া লিল্লাহ আর নাফিল উলুহিয়া সেওয়াল্লাহ। তো আপনারা দেখবেন এখানে লা ইলাহা নাফিল উলুহিয়া সেওয়াল্লাহ, আল্লাহ ছাড়া সকল ইলাহাকে কি করা হয়েছে? নাকচ করা হয়েছে। লা ইলাহা আই লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, সত্য কোনো মা'বুদ নাই কে ছাড়া? আল্লাহ ছাড়া। এখানে আপনাদের খুব গুরুত্বপূর্ণ বিষয়, এখানে শিক্ষণীয় বিষয়, সেটা হলো যে নাফিউল উলুহিয়া সেওয়াল্লাহ, আল্লাহ ছাড়া সকল ইলাহকে, সকল উপাসককে কি করা হয়েছে? নাকচ করা হয়েছে। এখন তাআব্বুদুল কুবুর ও তাআব্বুদুল আসনাম, এর মধ্যে কোনো কি নাই? পার্থক্য নাই। কবরবাসীর ইবাদত করা আর আপনার কিসের ইবাদত করা? মূর্তির ইবাদত করার মধ্যে কোনো পার্থক্য নাই। দুই ব্যক্তি মুশরিক, দুই ব্যক্তি কি সমান মুশরিক। মুশরিক ব্যক্তির ভিতরে, অর্থাৎ যিনি মূর্তির পূজা করছেন তিনার ভিতরে, যিনি সূর্যের পূজা করছেন তিনার ভিতরে, যিনি চন্দ্রের পূজা করছেন তিনার ভিতরে, আর একজন কবর পূজারীর ভিতরে কোনো কি নাই? পার্থক্য নাই। হ্যাঁ, তবে যদি কবর জিয়ারত করতে যে কেউ বাড়াবাড়ি করে, যেমন কবর জিয়ারত করতে গেছে ঠিকই, কিন্তু কবরের পাশে গিয়ে আপনার কান্নাকাটি শুরু করেছে, তাহলে সে এটার দ্বারাতে সে পাপী হবে, গুনাহগার হবে। কেননা না হা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন যে আর নুহা ফিল কবর, কবরের পাশে নুহ করা, আপনার বিলাপ করে কান্নাকাটি করা, এটা কি করে দিয়েছেন? নিষেধ করে দিয়েছেন। এখন কেউ যদি করে তাহলে সে কাবিরা গুনাহ করবে বা গুনাহ করবে, কারণ মুমিন থাকবে কিন্তু সে কি হবে? গুনাহগার হবে। বুঝতে পেরেছি? কবরের সাথে যদি অনুরূপভাবে কেউ কবরবাসীর সাথে বা কবরটার সাথে যদি কেউ অনৈতিক কোনো কাজ করে, হ্যাঁ, যেটা আপনার নীতিগতভাবে কি করা যায় না, মেনে নেওয়া যায় না, ওই কবরবাসীর সাথে কোনো বেয়াদবি আচরণ করে, নিঃসন্দেহে সেজন্যও ইসলাম সেটাকে সমর্থন করে না। তাহলে আবেগবশত খুব বেশি সম্মান করা যেরকম সাপোর্ট করে না, আবার আপনার ঘৃণাবশত কোনো কবরবাসীর উপরে বা কোনো কবরবাসীকে আপনার ইয়া করা, তার সম্মানে এর যে আঘাত করা বা এরকম কবরটাকে নিয়ে কোনো খেলনার তামাশা বস্তু পরিণত করা, এটাও ইসলাম কি করে না, সমর্থন করে না। কিন্তু যে ব্যক্তি কবরের পূজা করে, কবরের পূজার ভিতরে আর আপনার ওই মূর্তি পূজার ভিতরে কোনো কি নাই, পার্থক্য নাই। মাজুসের মধ্যে কোনো কি নাই, পার্থক্য নাই। অগ্নি পূজকের মধ্যে কোনো পার্থক্য নাই। আপনারা চিন্তা করে দেখেন, বাইতুল্লাহর ছাদের উপর সালাত হচ্ছে না, এর মাধ্যমে ইসলামে তাআব্বুদের, ইসলামে আপনার কারোর ইবাদতের কোনো কি নাই, সুযোগ নাই। একমাত্র কার ইবাদত করা যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এমনকি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেউ যদি ইবাদত করে বলে, কেউ যদি তার উপাসনা করে এ কথা বলে, তাহলে সেও ব্যক্তি মুশরিক। কি বুঝতে পেরেছি না পারে নাই? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও কি করা যাবে না, পূজা অর্চনা করার কোনো কি নাই, সুযোগ নাই। তার ইবাদত করার কোনো কি নাই, সুযোগ নাই। তিনি নবী এবং তিনার রিসালাত সম্পর্কে আপনাকে কি দিতে হবে, সাক্ষ্য দিতে হবে। কথা বুঝতে পেরেছি? শাহাদ আপনাকে বলেছিলাম ইকরারু বিল লিসান মা কলবিহি, ইকরারু বিল লিসান মা কলবিহি, আপনার মুখে স্বীকৃতি কার সাথে থাকতে হবে, অন্তরের সাথে থাকতে হবে। আর সেটা আপনাকে অবশ্যই অবশ্যই মনে প্রাণে বিশ্বাসের সাথে সেটা মুখ দেওয়া উচ্চারণ করতে হবে যে ইসবাতুল উলুহিয়া লিল্লাহ ওয়া নাফিউল উলুহিয়া সেওয়াল্লাহ। একমাত্র ইবাদত হবে কার জন্য? আল্লাহর জন্য। আর আল্লাহ ছাড়া সকল ইবাদত কি করতে হবে, নাকচ করতে হবে। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। এরপরে চলে আসি ওয়া তহুর।